এইরকম একটা গিফট পেয়ে যে আমার কি আনন্দ হয়েছে, মানে আমার তখন মনে হচ্ছে কি শেষ ভালো যার সব ভালো তার। Morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে সকালবেলা সবাই শান্তিতে ঘুমোচ্ছে। আজকে রাজেশের কাজও হালকা রয়েছে, পরের দিকে বেরোলে চলবে। এইদিকে রূপেরও আজকে একটা ছুটির দিন। আমি না আর কাউকে ডাকছি না সেইভাবে যে ওঠো ওঠো ওঠো, রোজ অত ভোরবেলা উঠে উঠে আর ভালো লাগে না। আর ইনফ্যাক্ট আজকে আমি নিজেও ঘুমিয়েছি প্রায় 7:30 অবধি। কালি এসে বেল টিপেছে, তারপর আমি উঠে দরজা খুলে ওয়াশরুম থেকে ঘুরে টুরে এসে এবার ভিডিওটা শুরু করছি। কিচ্ছু রান্নাবান্না হয়নি, আর কালকে যেহেতু আমি বাড়িতে ছিলাম না, যার জন্য মানে ছিলাম না মানে অনেক সকালবেলা চলে গেছিলাম ডাক্তার দেখাবার জন্য। তারপর যা হয়রানি কালকে আমাদের হয়েছে সে বলছি তো, যার জন্য কি হয়েছে, রান্না আগের দিন করে রেখেছিলাম, কালকে শুধু কালিকে বলেছিলাম ভাজা ভুজির উপর রাখবে, ও যেটুকু পেরেছে সেটুকু করেছে। আজকে ফ্রিজে একটাও রান্না নেই, রান্নাও করতে হবে, সব কাজের আজকে দেরি। দেরিতে করে ঘুম থেকে উঠলে এটাই হয় যে কাজ কিছু কমপ্লিট যেন তাড়াতাড়ি হতেই চায় না। আর আমি ভাবলাম যে এখন বাজে মোটামুটি 8টা 10-15 মতো, ওরা ঘুমোচ্ছে, ঘুমোক, ততক্ষণে আমি বরঞ্চ লাঞ্চের কিছু এগিয়ে ফেলি। তো সেই জন্য কালিকে আগে বললাম যে ডালটাকে সেদ্ধ করো, কারণ আগের দিনকে রাজেশ না মানে পরপর দুদিন কাতলা মাছ এনেছে, তার মাথাও এনেছে। একদিন তো মুড়ি ঘন্টা হলো, এবার মুড়ি ঘন্টটা ঠিক রাজেশ র্যালিশ করে খায় না, অত ভালোবাসে না। রূপ তো ছেড়েই দাও, মানে মাথা ফাতা থাকলে ওই জিনিস ভালোবাসে না, কিন্তু কিছু তো ভাবে একটা উদ্ধার করতে হবে। তো মাছের মাথা দিয়ে ডাল করবো বলে আগেই ডালটা চড়িয়ে দিয়েছি। বাদ বাকি রান্না আস্তে আস্তে করা হবে, ওরা উঠলে ওদের ব্রেকফাস্ট দেওয়া হবে। আজকে একটা রিল্যাক্সের দিন, মানে অনেক দিন বাদে 7:30টায় আমি ঘুম থেকে উঠলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। চলো ধীরে ধীরে কাজ শুরু করি, কাজ শুরু না করলে কিছুই আর শেষ হবে না, বুঝলে তো। এদিকে তো মুগ ডাল সিটি পড়ে গেছে আর কি প্রেশারে। আর এইদিকে দেখো, কালকে না রাজেশ বাজার থেকে আসার সময় লোটে মাছ নিয়ে এসছে। লোটে মাছের ঝুড়ো অনেক দিন আমাদের বাড়িতে হয়নি, আসলে যেহেতু কাটা থাকে না কেউ খেতে চায় না, তো একটু অন্যরকমভাবেই সেই জন্য বানাতে হবে। দেখা যাক কাটাটাকে কতটা বাদ দিয়ে বানানো যায়। এইসব কাজ না খুব ঝামেলার কাজ, জানো তো। কালকে আমরা ডাক্তারের কাছে গেছি, আমাদের আসলে ডাক্তারের যেখানে দেখাই হোমিওপ্যাথিক ডাক্তারটা, ওই যে আমার সিস্ট টিউমারের জন্য যেটা দেখাচ্ছি সেটা অনেক দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 1.5 ঘন্টার রাস্তা। সেই সময় কালকে এত বৃষ্টি, এত বৃষ্টি, একে তো বৃষ্টি, তারপরে যা ঘটলো। আর আজকে দেখো বাইরে পুরো চনমন করছে রোদ।
আজকে একটা যেন আরও গুমোট দিয়েছে। কালকে বৃষ্টি বৃষ্টি হয়, ওয়েদারটা ঠান্ডাই ছিল, কিন্তু ওই প্যাচ প্যাচানির মধ্যে যেতে যে কি অসুবিধা আমাদের হয়েছে, তারপর তো ফেরার সময় হলো পুরো একটা কেলো, সব মিলিয়ে কালকের দিনটা যে কি একটা হেট্টিক গেছে। মানে আমরা খেয়ে উঠেছি বাড়িতে এসে তখন 5টা, রূপও খাইনি, রূপও বসে আছে, ওকে আমি সমানে বলছি খেয়ে নে খেয়ে নে, আমার শাশুড়ি মা আছে তাকেও বলেছি খেয়ে নিতে, সে খেয়ে নিয়েছিল, কিন্তু রূপ বলছে না তোমরা না আসলে খাবো না। তো কী করা যাবে, আমি বললাম এতক্ষণ টাইম না খেয়ে আছিস, মানে বিশাল বিশাল অসুবিধার মধ্যে কালকে পড়ে গেছিলাম। তো আজকে একদম সকাল থেকে মানে 6টা থেকেই রোদ, 6টার সময় একবার আমি উঠেছিলাম, উঠে দেখলাম যে তখন থেকে রোদ, মানে আজকে বৃষ্টির কোনোই লক্ষণ নেই।
এই যে এইখানে লোটে মাছ এখন সেদ্ধ হতে দিয়েছি, সেদ্ধ করে কাটা বেছে তারপর তার ঝুড়ো বানানো হবে আর কি। মানে আমার বাড়িতে কাঁটাওয়ালা মাছ কেউ খায় না।
আমি যতই মাছ খেতে ভালোবাসি, মানে কাঁটাওয়ালা হোক বা যাই হোক, আমি সব রকম মাছ ভালো খাই, কিন্তু আমার বাড়িতে মাছ খাওয়া নিয়ে এত ঝামেলা চলে, মানে সে আর কি বলবে, আগেও বলেছি, যার জন্য ওটা সেদ্ধ করে কাটা বেছে, মানে মুখে একটাও কাটা যেন না পড়ে এরকম ব্যাপার আর কি, তারপর সেটা ঝুড়ো বানানো হবে। ইনফ্যাক্ট এইটা না মামা বাড়ির সবাই এত সুন্দর রান্না করে, মা এত সুন্দর রান্না করে, জানি না অত সুন্দরভাবে করতে পারবো কিনা। আর বিকেলে যেহেতু মাও আসবে, মাকেও একটু দিয়ে দিতে পারবো লোটে মাছের ঝুড়ো। মা তো লোটে মাছের ঝুড়ো শুনে খুব লাফাচ্ছে, বলছে হ্যাঁ হ্যাঁ আমার তো খুব ভালো লাগে। বললাম জানি তো মা, আগে তো অনেক কিছু করতে এরকম, সেগুলো তো এখন সব বন্ধ হয়ে গেছে। আর করলেই ভাবি যে মাকে একটুখানি দিয়ে দিই আর কি। বাবাই অত ভালো খেত না, মানে আমার বাবা অত ভালো খেত না, সেই জন্য খুব কম হতো আমাদের বাড়িতে, কিন্তু হতো সেগুলো না। মানে এই বাড়িতে আসার পর মাছ খাওয়া বলতে মানে আমি এখানে দেখেছি শুধু কাতলা মাছটাই বেশি ঢুকতো, আর বাকি মাছ খুব একটা ঢুকতো না। আমি আসার পর এখন মাছটা মানে ঠিকঠাকভাবে আসে আর কি, তা না হলে রাজেশ তো ডিম আর চিকেন মাটন এইসবের উপরেই থাকতো, মাছের ধার ধারতো না। আর আমার ছেলেটাও হয়েছে ওই রকম। আসলে রাজেশের ব্যাপার ছিল, রাজেশ তো দেওঘরে ছোটো থেকে বড় হয়েছে, ওর একটা কারণ থাকতে পারে ওখানে মাছ টাছ অত কিছু ভালো পাওয়া যায় না, যার জন্য নিরামিষ খেয়েই বড়। কিন্তু রূপের যে কোত্থেকে হলো, বলে না ওই যে রক্ত কথা বলে, ওই হচ্ছে ব্যাপার। মানে ওর বাবা খায় না দেখে ও মাছ খাওয়া ইয়ে কত মাছের একদমই ভক্ত নয়। তো যাই হোক, যতটা পারবো সুন্দরভাবে চেষ্টা করবো রান্নার করবার। আর এইসব রান্না করতে একটু তেল মশলা দিয়ে রান্না না করলে না ঠিক ভালো জমে না।
এই যে স্যার, আজকে ছুটির দিন বলে কি আর ঘুম থেকে ওঠা টোঠা নেই? না, একদম বিন্দাস ঘুমোনো। কি অবস্থা, ওঠো। ও আরো বালিশটাকে ঠিক করে নিয়ে শুচ্ছে।
আজকে কি আর বালিশ টালিশ তোলা টোলা হবে না আমাদের? হ্যাঁ বাবাই, এই ছোট বালিশগুলো আর দেখাস না, এখনও এই ছোট বালিশ নিয়ে শুয়ে থাকিস বল। মাথায় হাত বোলালে তো আরও ঘুম এসে যাবে। ও তো চা এসে গেছে তো, ওটো একটু মুখটা দেখি, একটু গুড মর্নিং বলো তো সবাইকে। বলবে না তোমা? কিন্তু কুদু ভাই আর চিউড়ি ভাই কিন্তু ইয়ে খেয়ে, বিস্কিট খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, বিস্কিট টিস্কিট খেয়ে ঘুমিয়ে পড়েছে। তোমাদের চা হয়ে গেছে, ওঠো ওঠো সোনা। আজ আর কারোর ঘুম ভাঙছে না। মাছের মাথার সাইজগুলো দেখেছো? বিশাল বড় বড়, একটা বড় মাছই এনেছিল। এই মাথা সমেত নিয়ে আসবে, তারপর এটা খাবো না ওটা খাবো না করলে চলে বলো? কিছু তো আমাকে রান্না করে এটাকে উদ্ধার করতেই হবে।
ওইদিকে লাঞ্চের তোড়জোড় তো শুরু হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট তো কিছু বানাতে হবে। তো কালিকে আমি বললাম যে দেখো তরকারি রয়েছে, তো তরকারি যেটা রয়েছে সেটা দিয়ে সকালটা হয়ে যাবে আর কি, তো তুমি একটু রুটি বানিয়ে ফেলো। তো এখন কালি রুটি বানাচ্ছে, আর এইদিকে পেঁয়াজ গেছে ফুরিয়ে, সেটা কালি বলেনি, যার জন্য রাজেশ আনেও নি। তা না হলে ও যখন কাজে টাজে বেরোয় তখন ফিরতি পথে নিয়ে নেয় আর কি। তো কালকে আমরা ছিলামও না, পেঁয়াজও গেছে ফুরিয়ে, তো সেই জন্য এখন গেল হচ্ছে একটু আলু পেঁয়াজ আনতে। আমি বললাম যে ঠিক আছে আজকে রিল্যাক্সের দিন, রিল্যাক্সের দিন, রিল্যাক্স করো না একটুখানি, ব্লিঙ্কিট থেকেই নয় আনিয়ে নিলে। বললো না না আমি একটু যাই, মানে ওর একটু বাজার না ঘুরলে শান্তি হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই আনতেও বেরোলো। এখন ব্রেকফাস্টের তোড়জোড় চলছে, 10টা বাজে, মানে সাধারণত আমরা চেষ্টা করি যে 10টার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলার, আজকে 10টা বাজে এখনও রুটি চলছে। তো আমি একটু এসে বসলাম। কালকে কে বলবে বলো, এত বৃষ্টি হয়েছে, এত ইয়ে হয়েছে, আজকে পুরো বাইরে দেখো রোদ তো দেখালে আমি সকাল থেকে রোদ, আর তেমনি গরম লাগছে, আর পারা যাচ্ছে না। সকালে এক রাউন্ড তো স্নান করে নিয়েছি, আবার মনে হচ্ছে যে রান্নাটা শেষ করে কতক্ষণে স্নান করব, এত গুমোট দিয়েছে।
উঠেছি দেরি করে, তার মধ্যে যত সব ঝকমারির রান্না, বুঝেছো তো। রাধে নিয়ে এসছে এই যে মোচা, এই মোচাটা সেদ্ধ করে আবার সেটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তাতে বেশি ভালো হয় আর কি, মানে আমি এভাবেই করি। আর মা কালকে আমাকে বললো কি যে মোচাতে, মানে আজকে করবো নারকোল দিয়ে, তো মা বললো নারকোলটাকে না একটুখানি ভেজে নিবে। বললো মা আমি তো কুড়িয়ে রেখেছি। বললো ওই একটুখানি ভেজে নারকোলটাকে তারপর মোচাটা দিবি।
তাহলে দেখবি ভালো খেতে হবে। আর আজকে হবে ছোলা দিয়ে মোচা।
আসলে কি টুকরো টুকরো করে যদি আমি কেটে রাখতাম তাহলে সেটা ভেজে নিলে ভালো হতো। তো আমি দেখি যে আজকে এইভাবে করে এই বাটা নারকোলটাই হালকা করে ভেজে নিতে বললো যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখবি। দিয়ে তারপরে মোচাটা দিয়ে সেটাকে তারপর যেরকম জিরে আদা বাটা সব কিছু দিয়ে কষাতে থাকবি আর কি। আর দেখবে মোচা টোচা একটু ছোলা টোলা নারকোল টারকোল না পড়লে কেমন যেন খেতে লাগে। আর রাজেশের আনার উদ্দেশ্যটাই হচ্ছে যে যেহেতু হিমোগ্লোবিন কম, সবাই বলছে মোচা থোর এইসব বেশি করে খেতে, তো সেই জন্যই এনেছে। তো আমি কি আর এতটা একা খাবো, সবার জন্যই করছি আর কি। আর কদিন ধরে না বেদানার জুস খেতে খেতে একদম মাথা খারাপ। ওষুধ তো চলছে ঠিক আছে, তার সাথে আনুষঙ্গিক যেভাবে হয় কুলেখাড়া পাতা এইসব দিয়ে হিমোগ্লোবিন আর কি তোলা হচ্ছে। তো দেখা যাক আজকে এইভাবে মায়ের স্টাইলে মোচাটা বানিয়ে কীরকম হয়।
জিরে আদা বাটা তো দিয়ে দিয়েছি নারকোলের সাথে, আর নুন হলুদ মিষ্টিটা এখনও দিইনি, নুন হলুদ সব দিয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাও ফোড়ন দিয়ে নিয়েছি। ব্যাস এবার এই মোচা ইয়েটা দিয়ে দেবো, দিয়ে কষতে থাকবো। লাস্টে একটু ঘি গরম মশলা, মোচা একদম রেডি।
ফাইনালি কিন্তু আমার লোটে মাছ রেডি হয়ে গেছে। এই দেখো লোটে মাছের ঝুড়ি বলে অনেকে, ঝুড়ো বলে অনেকে। তো দেখতে কিন্তু বেশ খাসাই হয়েছে। আর মায়ের জন্য একটুখানি তুলে রাখলাম। আর এটা না একটু বেশ ঝাল ঝাল করে করেছি, মানে বলতে পারো আমার সিলেবাসের বাইরে গিয়ে করেছি, মানে আজকে বেশ ভালো ঝাল দিয়েছি। রান্না করতে করতে তো একটু টেস্ট করে নিয়েছি, বেশ ভালোই লেগেছে। দেখা যায় বাদ বাকি লোকেরা কি বলে। রাজেশ আবার আরেকজন, সে আবার বলছে কি বলতো যে লোটে মাছের চপ বানাও, বুঝেছো? দাদা ওইটুকু এনেছে লোটে মাছ, তার আবার ঝুড়ো হবে, তার আবার চপ হবে। ঠিক আছে, পরে একদিন বেশি করে এনে দিও, তাহলে চপ বানিয়ে দেবো লোটে মাছের। চলো এদিকে মোটামুটি রান্না কমপ্লিট।
কি রে কুদু, স্নান করে নিয়েছিস? মুখে খাবার সব ভরে নিয়েছিস? ওটাও ভরা চাই? এ বাবা কিভাবে ভরছে দেখো সব। আর কি কি ভরবি মুখে? আর কি কি দেখি তো। হ্যাঁ এবার ঢোক, ঢুকে সব ওখান থেকে বার কর, বার করে এবার কুচকুচ করে খাবে। আর একজন দেখো না ওইদিকে নড়ছে, তলায় ঢুকে গিয়ে, ঢুকে গেল দেখলে। রিনি চিউড়ি ও ঢুকে গিয়ে খাচ্ছে এখন।
একটা কথা আছে জানো তো, যা শেষ ভালো তার সব ভালো। কালকে আমাদের চূড়ান্ত হয়রানি হয়েছে। সকাল থেকে তোমাদের বলছিলাম যে ডাক্তারখানায় যাওয়া ছিল, সেখান থেকে ফেরার পথে একে তো তুমুল বৃষ্টি নিয়ে গেছি, তারপর এই আরেকটু এগিয়ে আমাদের ওই 1 নম্বরের কাছাকাছি একটা বীভৎস আগুন ধরেছিল, এক সাইড দিয়ে সব
গাড়িগুলো আসছিল, দমকল ওই পাশে পুরো ভর্তি, ওইসব দেখতে দেখতে গেলাম। বৃষ্টিতে এত বৃষ্টি, গাড়িও যাচ্ছিল স্লো। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখিয়ে আমরা ঠিক করেছিলাম ওখান থেকে বেরিয়ে রূপে স্কুলে যাব, কারণ স্কুলের প্যান্টগুলোকে চেঞ্জ করাতে হবে, মানে সাইজে বড় নিতে হবে। তো সেই করতে গিয়ে আমরা ভাবলাম, গেছিলাম অশোকনগর, অশোকনগর থেকে ভিতরের রাস্তা দিয়ে বেরিয়ে যাব রাজারহাটের দিকে আর কি। ও বাবা, সে গুগল মামা আমাদের এরকম চক্কর খাইয়ে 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 অলিগলির মধ্যে দিয়ে তো নিয়ে গেল। এখন তো আমাদের গুগল মামাই সম্বল আর কি। তো যাই হোক, সে তো প্রায় গিয়ে এর পাঁচিলে ধাক্কা খাই তো ওর পাঁচিলে ধাক্কা খাই। এবার আসতে গিয়ে দুটো দত্তপুকুর ছিল ওটা, হ্যাঁ দত্তপুকুর স্টেশনের ওখানে রেল লাইন, রেল গেটের ওখানে দাঁড়িয়ে আছে।
রেল গেট।
এবার ট্রেন চলে গেছে, গেট খুলেছে, আসতে গিয়ে একটা জোরে গাড়িতে আওয়াজ হলো। তা গাড়িতে আওয়াজ হওয়াতে আমরা, হ্যাঁ মানে একটা আওয়াজ হয়েছে, মানে আওয়াজটা আমাদের কান অব্দি এসছে আর কি, এরকমই এতটাই হয়েছে।
জোরে হয়নি, টাং করে একটা।
তো তখন ভাবলাম যে এইটা কিসের আওয়াজ হলো, ঠিক আছে। কিছুক্ষণ বাদে গিয়ে আর গাড়ি চলে না, সে ঢক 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 ঢক, টায়ারটা পুরো পাঞ্চার, মানে পাঞ্চার মানে তোমার ওই একটা স্টোন চিপ পুরো না এরকম মানে ঢুকে গেছে। আর আমাদের গাড়ির আজ প্রায় 8-9 বছর হয়ে গেছে কোনো পাঞ্চার হয়নি। স্টেপনিটা যেটা ছিল সেটা বার করে লাগানোর কথা, কারণ ওখান থেকে 1.5 কিলোমিটার আরও যেতে হবে হাওয়া ভরাবার জন্য। তো তার আগে কোনো দোকান নেই, যেটা ছিল সেটা বন্ধ। এবার হাওয়া ভরাতে গেলে 1.5 কিলোমিটার যেতে গেলে গাড়ি তো চলবেই না, পুরো পুরোই ইয়ে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তখন কি করা হলো, যে স্টেপনি যেটা ছিল সেটা বার করে আমাদের ড্রাইভার ভাই যে গেছিলো সে লাগাচ্ছে, রাজেশও হাত লাগাচ্ছে আর কি। ও বাবা, স্টেপনিরও দেখছি যে হাওয়া কম রয়েছে। তার কারণ হচ্ছে আমাদের তো লাগেই নি, রেখে রেখে কীভাবে হাওয়া কম হয়েছে তাও জানি না। তারপর যাই হোক, স্টেপনিটা দিয়ে চালিয়ে কিছুটা হাওয়া ভরানোর জায়গায় যাওয়া গেল, ওখানে হাওয়াও ভরানো হলো, রূপে স্কুল অবধি পৌঁছানো হলো। ওখান থেকে প্যান্ট ট্যান্টগুলো চেঞ্জ করে বড় সাইজ নিয়ে এসে রাজেশ বললো না এই গাড়ি রাখা যাবে না, এরকম হাওয়া কম ইয়েতে। তারপর ঢুকে গ্যারেজে নিয়ে গিয়ে পুরো টায়ার 4টে চেঞ্জ করা হলো, চেঞ্জ করে একদম গাড়ি পাকাপোক্ত করে নিয়ে আসা হলো। এরপর আমি বলছি, এইসব তো হয়রানি চললোই চলে, আলটিমেটলি যখন আমরা বাড়িতে ঢুকলাম তখন 4:30, খেয়ে উঠলাম 5টা। সে তো সকালেই বললাম তোমাদেরকে। কিন্তু ওখানের একটাই ভালো হয়েছে, গ্যারেজে আমাকে দেখো কি দিয়েছে, এই যে মানে কি বলে বলো তো, রথের মধ্যে, হ্যাঁ এখনো তো উল্টো রথ বাকি রয়েছে, এইরকম একটা গিফট পেয়ে যে আমার কি আনন্দ হয়েছে। মানে আমার তখন মনে হচ্ছে কি শেষ ভালো যার সব ভালো তার, সত্যি কথা বলতে। কেন বলো তো, সেটা হচ্ছে কদিন ধরেই রথে সবাই না ফটো দিচ্ছে, যাদের বাড়ি জগন্নাথ দেব রয়েছে তারা সব সুন্দরভাবে জিলিপি ফিলিপি এইসব কিনে টিনে প্রসাদ দিচ্ছে। আর আমার না মনটা কেমন খুঁতখুত করছে, অনেকদিন পুরীও যাইনি, আমার যদি একটা জগন্নাথ দেব থাকতো তাহলে একটুখানি নয় আমিও করতে পারতাম। বলতে পারো মানে মনের আশা পুরো পূর্ণ হলো একদম। উল্টো রথের আগেই এসছে। দেখি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে উল্টো রথের দিনকে একটুখানি ওনাকে দেবো। এই আমি রেখে দিয়েছি, এখন রথের দিনকে একদম পরিষ্কার করে মুছে টুছে ঠাকুরের আসনে, তাই না?
হুম।
মানে সত্যি কথা বলতে এটা পেয়ে আমি যে কি খুশি হয়েছি না, সব তখন সারাদিনের সব কষ্টটাই তখন ভুলে গেছি, এটাই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আর শরীরও দিচ্ছে না, ভীষণ গরম লাগছে, আর মানে পারা যাচ্ছে না আর কি। এবার সোজা একটু রেস্ট টেস্ট নেব। তাহলে পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে আবার। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর খুব ভালো লেগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের ফেসবুক পেজ universal collage, সেখানেও সাবস্ক্রাইব করে নিতে পারো যদি ভালো লাগে। ওখানেও অনেক ভিডিও আপলোড করা হয় অন্যরকম, তো সেটাও করতে পারো। ইনস্টাগ্রাম মৌমিতা ভট্টাচার্য, সেটাতেও ফলো করে নিতে পারো। চলো আজকের মতো টাটা।